আমরা তীব্র ঘৃণা জানাই। আমি সবার কাছে আবেদন করব, জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে ভোট আপনার ভালো লাগে আমাদেরকে দেবেন। আমরা আবেদন করব, আমরা লড়াই সংগ্রামের ময়দানে আপনার অধিকারকে সুনিশ্চিত করার জন্য, আপনার পাওনাকে পাইয়ে দেওয়ার জন্য, আপনার হকের দাবি নিয়ে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী, আমাদের দল আইএসএফ প্রতিনিয়ত লড়াই সংগ্রামের রাস্তায় আছে, বিধানসভার মধ্যে তোলপাড় করছে। আমরা আবেদন করব আইএসএফ এর পক্ষে আপনারা থাকুন, আইএসএফ কে ভোট দেন, কিন্তু আপনি দেবেন কি না দেবেন আপনার ব্যক্তিগত বিচার বিবেচনার বিষয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনাকে বেঁচে পড়তে থাকতে হলে, আপনাকে শান্তিতে বাঁচতে হলে দলকে পাশে রেখে সবাই দলমত জাতি ধর্ম নির্বিশেষে রাস্তায় সংঘবদ্ধ আপনাকে হতে হবে। আইএসএফ এর দেখানো পথে সবাইকে ঐক্যবদ্ধ লড়াইয়ে সামিল হতে হবে। শান্তিতে বাঁচতে হলে, ভারতবর্ষের শান্তি কায়েম করতে হলে, পশ্চিমবঙ্গের শান্তি কায়েম করতে হলে আপনাকে লড়াইয়ের ময়দানে আইএসএফ এর সঙ্গে আপনাকে আসতে হবে, না হলে আপনি বাঁচতে পারবেন না। ভোটের কথা আপনি ছেড়ে দেন। আমি কোন রকম প্রতিক্রিয়া নেই, কোন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। একটার পর একটা আমরা দেখে যাচ্ছি অসহায় নিরীহ মানুষদের উপরে কি ধরনের অত্যাচার, টর্চারিং হচ্ছে। গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বাস করি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে, যার সংবিধানের প্রথম প্রারম্ভে বলা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গের কোনো কিছুর ভিত্তিতে বৈষম্য করা যাবে না। সরকার সাংবিধানিক দায়িত্ব পালন করবে। সরকার নিজে প্রকাশ্যে ধর্ম পালন করছে, আর বিশেষ বিশেষ সম্প্রদায়ের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে, সেখানে সরকার সম্পূর্ণ নিরুত্তাপ থাকছে, কোনো রকম প্রতিক্রিয়া নেই, কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যার কারণে এই অত্যাচারী এক ধরনের মানুষ যারা মানুষ রূপে আমাদের মধ্যে আছে, তাদের উৎসাহ দিনের পর দিন বেড়ে যাচ্ছে। দূর দূরান্তে যারা চাকরি কর্মসূত্রে বিভিন্ন জায়গায় কাজের সূত্রে আজকে পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের সমস্যা, রোজগারের জন্য বিদেশে যেতে হচ্ছে, বাইরে যেতে হচ্ছে, বাইরের রাজ্যে যেতে হচ্ছে, সেখানে তারা খোলামেলা ফাঁকায় বেরোতে পারছে না, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ধরে পেটানো হচ্ছে, মারা হচ্ছে। এখন রাজ্য, এখন দেশে আমরা আজকে দেখতে পাচ্ছি অন্ধকারের থেকেও নিকষ কালো। ভারতবর্ষের স্বাধীনতার লড়াই যারা লড়েছিল, জীবন উৎসর্গ করেছিল, তারা এই দিন তারা দেখার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেনি। বর্তমানের যে সরকার চলছে তারা কি চাইছে?
সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে চলছে, রাজ্যের সরকারও একইভাবে চলছে। আপনি ফাঁকায় বার হচ্ছেন, আপনি সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়িতে ঢুকতে পারবেন না পারবেন কিনা সংশয় থেকে যাচ্ছে। মাথায় চিন্তা নিয়ে আপনাকে বাইরে বার হতে হচ্ছে। রাস্তায় উন্মত্ত এক শ্রেণীর মানুষের দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। কেন এই পরিবেশ তৈরি হচ্ছে? এর একমাত্র কারণ হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব, শাসক দলের উস্কানি এবং বিশেষ এক শ্রেণীর মানুষকে তল্লায় দিয়ে আক্রমণ সংগঠিত করা হচ্ছে, মানুষকে বিভাজন করা হচ্ছে দীর্ঘদিন শাসকের ক্ষমতায় টিকে থাকার জন্য।